আমরা স্বাধীন দেশ আপনারা কিন্তু আগে অনেক কিছু প্রকাশ করতে পারেন নাই এখন আপনারা সব কিছু প্রকাশ করতে পারেন এই জন্য যার যার মত শেষে প্রকাশ করতে পারতে জনগণ হল ডিসিশন নেবে মানে জনগণ যেই সময় ভোটারমুখী হয়ে যাবে এবং পলিটিক্যাল পার্টিগুলির জন্য ভোটারমুখী হয়ে যাবে সেই দেখবেন এই সব কিছু কেউ কোনো বাধা দিতে পারবে এটা হলো জনগণ হলো আমাদের মেন ফ্যাক্টর এবং পলিটিক্যাল পার্টিগুলি এই যে নির্বাচন তারা তো শুধু নির্বাচনমুখী হয়ে যাবে এখনই জনগণ কিন্তু নির্বাচনমুখী হয়ে গেছে যেমন আপনারা নির্বাচনমুখী হয়ে গেছে আসছি এগ্রিকালচারের সম্বন্ধে আপনার এগ্রিকালচার না জিজ্ঞেস করে আপনারা হন ইলেকশন সম্বন্ধে দ্যাটসমিন আপনারাও নির্বাচনমুখী হয়ে গেছে এই পরে যেহেতু সবাই নির্বাচনমুখী হয়ে যেতে নির্বাচন করতে কোনো অসুবিধা হবে আমাদের ক্ষেত্রে নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার আমরা ওভাবে প্রস্তুতি নিচ্ছি আল্লাহ দিলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না আমাদের চিফ অ্যাডভাইজার মাননীয় চিফ অ্যাডভাইজার যে রোডম্যাপটা মানে ডেটটা বলে দিচ্ছে রোড রোডম্যাপটা তো ইলেকশন কমিশন দিবে আমরা ওইভাবে আমরা ইলেকশন করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা ওই সময় পুরোভাবে প্রস্তুত থাকি অশ্র উদ্ধারের ব্যাপারে অশ্ব কিন্তু উদ্ধার আজকেও কিন্তু অস্ত্র উদ্ধার হয়েছে অস্ত্র ইদ্ধার কিন্তু একটা চলমান প্রক্রিয়া এটা কিন্তু ডেইলি অশ্র উদ্ধার হচ্ছে ইলেকশনে আগে আমরা আশা করতেছি প্রায় অবশ্যই আমরা উদ্ধার করে ফেলি শুধু নির্বাচনে না অন্য সময় যেন কোনো অস্ত্র ঢুকতে না পারে এই জন্য সবসময় পদক্ষেপ নেওয়া সীমান্ত সম্পূর্ণ নিরাপদ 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 আমাদের আমাদের সীমান্ত সীমান্ত সম্পূর্ণ এবং সুরক্ষিত আপনাদের আমাদের জনগণও কিন্তু সাংঘাতিক সচেতন বর্ডার বেল্টে যেই সব আমাদের ইসেরা জনগণ আছেন তারা কিন্তু খুবই সচেতন একটু এদিক ফাইটার আর এরা কিন্তু খুবই সচেতন